My channel, আমি প্রিয়াঙ্কা, Sesh thake suru blog তোমাদের আবারও বিগ welcome. So এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার বিয়ের বাড়ির লুক কেমন হয়েছে সেটা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। দেখো দেখো, এই শাড়ি, এই ব্লাউজ আর এই সাজ পরেছি। একটু মনে হয় আমি এরকম আগে সাজিনি, একটু নতুন নতুন লাগছে। আর আমার বর খালি আমাকে দেখে খালি হাসছে, বলছে ও কি সাজ, ও কি সাজ। হ্যাঁ, তো তোমরা জানিও আমার সাজটা, যে আমি তো কোনো মেকআপ আর্টিস্ট না, আমি আমার মতো করে সেজেছি বা সাজি, তো কেমন হয়েছে সেটা জানিও। এই দেখো একটা গোলাপ গুঁজেছি মাথায়, আর্টিফিশিয়াল গোলাপ, not real গোলাপ। মিস্টার রয় রেডি তো?
Yes.
এই দেখো মিস্টার রয়ের লুকটা দেখে নাও। তুমি সাদাটা পরলে। তো আমরা ফোন করছে বন্ধুরা, অন্য বন্ধুরা সব চলে এসেছে। আর আমার যেহেতু বাড়ির কাছ থেকে, মানে ওর বাড়িটা দূরে, আর যে হল ভাড়া নিয়েছে বিয়ে বাড়ির জন্য ওটা আমার বাড়ির কাছে, তো এখান থেকে আমার দু তিন মিনিটের পথ। তো আমি একদম রেডি হয়ে গেছি। আর আমার সাজ এত নিখুঁত সাজ, একটু উল্টো পাল্টা হলে আমার মাথা খারাপ হয়ে যায়, আর আজকে উল্টো পাল্টাই হয়েছিল। সব নতুন করে সব সাজ পোশাক করে অনেকটা সময় লেগে গেল। যাওয়ার কথা ছিল আরো অনেক আগে, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। এটা কারণ টুং টুং করে নড়ছে দেখেছো। তো যাই হোক, চলো এখনকার মতো টাটা, আবার পরে পরে না ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, দেখো কনেকে সাথে নিয়ে চলে এসেছি। আমার বন্ধুটাকে কি মিষ্টি দেখতে লাগছে। তো আমরা এইমাত্র এলাম, এসে ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর কারণ অনেকটা ভিড় হতে শুরু করেছে, পরে আরও ভিড় হবে। এখনও যেহেতু বরযাত্রী আসেনি, তো ভাবলাম একটু ফাঁকা সময় একটু ভিডিও করে নিই। তো এখন সব বন্ধুরা মিলে ফটো সেশন চলছে আর কি। সবাই যে যখন পারছে কি একটু আধটু সেলফি ফটো নিচ্ছে। তো আমিও আর বাদ থাকলাম না, এখানে আর একটা বন্ধু বসে আছে আর আমি বরমশাইকে খুঁজছি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
খালি আমার এটাই নিতে হচ্ছে, তখন খেতে খেতে এসেছি, তখন নিয়েছি। এখন কি করছিলিস আবার? না, এখন তো গিয়েছিলাম। শোনা, এদিকে তাকাও, হাই করে দাও একটু। হাই।
কফি পকোড়া বর সবাইকে সাথে নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো ভীষণ ভিড় হয়েছে। ফুচকার কাছটা তবু একটু ফাঁকা আছে, বাট ফুচকা আমরা খেতে যাইনি। তো চলো তোমাদের একবার ভিড়টা দেখিয়ে দিই, বুঝতে পারবে।
চলে আয়, এখানে চলে আয়, এখানে চলে আয়। পকোড়া আছে লাইন তুলে নিয়েছি।
কফি পকোড়া খেয়ে আবারও চলে এসেছি। এখানে এখনও ফটো সেশন কমপ্লিট হয়নি, কারণ আজ তো ফটো তোলারই দিন। এই দিনে বর কনে দুজনেই এখন সেলিব্রিটি হয়ে যায়। সবাই সবাইয়ের সাথে ফটো তুলতে চায়, বেশি তো ওদেরকে নিয়েই সব কিছু। তো যাই হোক, ভীষণ আনন্দ করে মজা করে কাটে এই দিনটা সকলেরই। আমাদেরও ভীষণ ভালোভাবে কেটেছে। তো চলো তোমরা সাথে থাকো। এবারে বিয়ের নিয়ম শুরু হবে, মালা রেডি হচ্ছে, পরেই হবে শুভদৃষ্টি, মালা বদল। সাথে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে।
ওটা পরিয়ে দিতে বলছে গো।
এই ভারী ভারী মালা, গলা ব্যথা হয়ে যাবে। বাবা হ্যাঁ, এটা ওর মালা, এটা সুদের মালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে বসে থাকার থেকে যখন যাবি তখন পরে নে। ওটা পরা আছে যখন থাক, ও যখন ওখানে যাবে তখন একবার পরে নেবে কেউ।
এখানে বর বিয়ের জন্য বসে পড়েছে, আর ওখানে তো কনে দেখলে মালা নিয়ে রেডি হচ্ছে, এরপরেই হবে মালা বদল। সাথে থাকো আর দেখতে থাকো।
সোনা খাবে? খেতে পারো? রান্না করতে জানো?
না, রান্না করতে পারি।
খেতে জানো? মো এদিকে। ওই মো, রান্না করতে জানো? খেতে জানো? তাহলে ঠিক আছে।
বেশি ভালো জানি আমি।
রান্না করতে জানো? মানু এদিকে তাকাও, রান্না করতে জানো? খেতে জানো?
কই গো?
হ্যালো এভরিওয়ান, খাবার টেবিলে বসে পড়েছি আর এটা হলো লাস্ট ভিডিও ক্লিপ। এখন বাজে সাড়ে দশটার কাছাকাছি। তো যেহেতু বরের অফিস আছে তাই আর বেশি দেরি করব না, তাই বারোটা বেজে গিয়েছিল যেতে। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। টাটা।